Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা পঞ্চাশ আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি নর্থ বেঙ্গলের হার্টবিট শিলিগুড়ি স্টেশনে। এখানে ইঞ্জিন চেঞ্জ করার পর ট্রেন এগিয়ে চললো আলিপুরদুয়ারের দিকে, কিন্তু আমরা আলিপুরদুয়ার যাব না, আমরা নেমে যাব নিউমাল জংশনে। কেন নামবো সে কথা পরে বলছি, তার আগে বলি আমাদের এই যাত্রা শুভারম্ভ হয়েছিল গতকাল সন্ধ্যাবেলায় শিয়ালদহ স্টেশন থেকে। আর এই যাত্রায় কিন্তু এইবারে আমি আমার পরিবারকে সঙ্গে নিয়ে আসিনি, এইবার আমার সঙ্গে এসেছে বারুইপুর সরস্বতী স্কোয়াডের বেশ কিছু স্টুডেন্ট এবং তাদের ট্রেনাররা, যাদেরকে আমি আমার ভাষায় গ্যাংস অফ ঘোস্ট আখ্যা দিয়েছি এবং আমি হলাম তাদের লিডার, অর্থাৎ ভূতের রাজা। আমরা গুলমা ক্রস করছি, আর গুলমা ক্রস করা মানেই মোটামুটি ফরেস্ট রেঞ্জের আওতায় চলে আসা। আর এটা তো মানতেই হবে যে এই অল্প সময়ে ট্রেন জার্নিতে নদী, পাহাড়, জঙ্গল, চা বাগান সবই নজরে পড়ে, যা এক কথায় অনবদ্য, তাই না? ওয়াও, কি লাগছে মায়েরি! দূরে মেঘের মতো পাহাড়ের সারি, আর ট্রেন হালকা বাঁক নিয়ে এগিয়ে চলেছে আলিপুরদুয়ারের দিকে। এই দৃশ্য সত্যি অপূর্ব। আচ্ছা, এইবার তাহলে বলি আমরা নিউমাল জংশন কেন নামবো। নিউমাল জংশন নেমে আমরা ওখান থেকে চলে আসবো বাগড়াকোট এবং বাগড়াকোট থেকে ডান দিকে টার্ন নিয়ে চলে যাব yelbong. পাহাড়ের কোলে লুকানো ছোট্ট একটি গ্রাম। শিলিগুড়ি থেকে বাইক কিংবা রিজার্ভ গাড়ি করে এলে অবশ্যই বাগড়াকোট থেকে বাঁদিকে টার্ন নিতে হবে। আমরা সেবক ক্রস করছি, আর সেবক ক্রস করা মানেই জঙ্গল আরও বেশি ঘন। ট্রেন এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে। শিলিগুড়ি থেকে নিউমাল জংশন পর্যন্ত মোট দুখানা টানেল রয়েছে। আমরা ডাইরেক্ট নিউমাল জংশন নামবো বলেই one three one four nine Kanchankanya express ট্রেনটিকে choose করি। এই ট্রেনটি প্রতিদিন রাত আটটা পঁয়ত্রিশ নাগাদ north Sealdah nine B platform থেকে ছাড়ে এবং পরদিন সকাল নটার মধ্যে নিউমাল জংশন পৌঁছে যায়। যাই হোক, আমি কথা বলছিলাম yelbong নিয়ে। নিউমাল জংশন থেকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দূরে ছোট্ট এই গ্রাম yelbong, যেখানে বসতি বাড়ি হিসেবে রয়েছে মাত্র ষাটখানা বাড়ি, একটি চার্চ, একটি স্কুল, একটি খেলার মাঠ ও গুটিকতক হোমস্টে। আমরা বাগড়াকোট ক্রস করে দামদিমের দিকে এগিয়ে চলেছি, আর দামদিম আসা মানেই মোটামুটি ডুয়ার্স রেঞ্জের আওতায় চলে আসা। দামদিমের পরেই কিন্তু নিউমাল জংশন। ট্রেন নিউমাল জংশন ঢুকছে। এইবারে সবকটা বাচ্চাকে এক জায়গায় করে ট্রেন থেকে নামার পালা। যদিও পল্টন অনুযায়ী প্রত্যেক গ্রুপের গ্রুপ সিনিয়রকে তাদের গ্রুপের দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, আর এই গুরু দায়িত্ব কেয়ারফুলি হ্যান্ডেল করছে সরস্বতী স্কোয়াডের সিও অনির্বাণ কয়েল, যে আমার ছোট ভাইয়ের মতো। আমরা নিউমাল জংশন নেমে পড়লাম। এইবার স্টেশনের বাইরে যাওয়ার পালা।
স্টেশনের বাইরে আমাদের জন্য ওয়েট করে আছে তিনটে বোলেরো গাড়ি, যা আমাদের আগে থেকেই বুক করা ছিল। গাড়ি বুকিংয়ের কন্ট্যাক্ট ডিটেলস আমি স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নিউমল জংশন থেকে yelbong পর্যন্ত পার গাড়ি ভাড়া পড়ে দু হাজার পাঁচশো টাকা মতো। সুন্দর মসৃণ রাস্তার উপর দিয়ে গাড়ি এগিয়ে চলল বাগড়াকোটের দিকে। বাগড়াকোটে গিয়ে আমরা হল্ট করব, ওখানে সেরে নেব আমাদের সকালের ব্রেকফাস্ট, তারপর ওখান থেকে রওনা হয়ে যাব ইয়েলবংয়ের দিকে। বাগড়াকোট মার্কেটে পৌঁছে আমরা ব্রেকফাস্ট করলাম হোটেল ডায়মন্ড থেকে। খাবারের স্বাদগত মান মোটামুটি ভালোই। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চলে এলাম হোটেলের ব্যাক সাইডে, যেখানে আমাদের welcome জানালো অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুন্দর চা বাগান। এর আগে দূর থেকে চা বাগান দেখলেও চা বাগানের ভিতরে প্রবেশ করা এই প্রথম, যার অনুভূতি সত্যি আলাদা ছিল। কাঁটায় কাঁটায় এগারোটা কুড়ি নাগাদ আমাদের গাড়ি বাগড়াকোট ফরেস্ট চেকপোস্ট ও আর্মি চেকপোস্ট ক্রস করে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে চলল ইয়েলবংয়ের দিকে। এই রাস্তা সোজা চলে গিয়েছে লোলেগাঁওয়ের দিকে। নতুন করে রাস্তা নির্মাণের কাজ চলছে, সেই কারণবশত রাস্তা কোথাও ভীষণ ভালো, আবার কোথাও ভীষণ খারাপ। যাই হোক, সব মিলেমিশে কিন্তু একটা রোমাঞ্চকর ফিলিংস আসছে, এটা মানতেই হবে। এটা একটা ভিউ পয়েন্ট, এখানে প্রত্যেক ট্যুরিস্ট গাড়ি পাঁচ থেকে দশ মিনিটের জন্য দাঁড়ায়, তাই আমরাও দাঁড়ালাম বেশ কিছু ফটো এবং ভিডিও করার জন্য। আর এই ভিউ পয়েন্ট থেকেই প্রায় তিন কিলোমিটার এগিয়ে ডান দিকে ইউটার্ন নিয়ে রাস্তা নেমে গিয়েছে জঙ্গলের পথে। ওটাই yelbong যাওয়ার রাস্তা। ঠিক দশ মিনিট পর আমাদের গাড়ি পাড়ি জমালো ইয়েলবংয়ের দিকে। বাগড়াকোট থেকে লোলেগাঁও যাওয়ার রাস্তা পুরোপুরি তৈরি না হওয়া পর্যন্ত এই ভিউ পয়েন্ট বা রাস্তার এই ব্রিজের মতো অংশটাকে yelbong যাওয়ার ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহার করা যেতে পারে। আমাদের গাড়ি মেন রোড ছেড়ে ডান দিকে প্রবেশ করলো জঙ্গলের রাস্তায়। জঙ্গলের আঁকাবাঁকা কাঁচা রাস্তার ওপর দিয়ে গাড়ি এগিয়ে চলল ধীর গতিতে। গাড়ি যত এগোয় মোবাইলের নেটওয়ার্ক ততই কমতে থাকে, তাই পুরোপুরি নেটওয়ার্ক চলে যাওয়ার আগেই সবাই নিজেদের বাড়িতে ফোন করে জানিয়ে দিলাম আমরা ঠিক আছি, চিন্তার কোনো কারণ নেই। রাস্তার এইরূপ করুণ অবস্থা দেখে প্রথমটায় একটু ভয় ভয় করছিল, কিন্তু ড্রাইভারের নিপুণ দক্ষতায় সেই ভয়টা যে কখন এনজয়ে বদলে গেছিল তা আমরা বুঝতেও পারিনি।
বাগড়াকোট থেকে দীর্ঘ এক ঘন্টার দুর্গম রোড জার্নি শেষ করে অবশেষে আমরা পৌঁছে গেলাম ফ্রান্সিস রাইয়ের প্রকৃতি হোমস্টেতে। এইখান থেকেই শুরু হয়ে যাবে আর এক নতুন অধ্যায়ের, যা আর মাত্র ক্ষণিকের অপেক্ষা। হোমস্টেতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই welcome drinks হিসাবে হাতে চলে এলো ঠান্ডা ঠান্ডা তুলসীর শরবত।
তাহলে অলরেডি কোথায় পৌঁছালাম?
মন চাইছিল ওই পাহাড়ের বুকেই কোথাও যেন হারিয়ে যাই। হাজার হোক পাহাড়ের সাথে আমার রক্তের সম্পর্ক, সেই কারণেই হয়তো পাহাড় আমাকে এত কাছে টানে।
বর্তমানে আমরা চলেছি এগিয়ে রেনবো ওয়াটারফলের দিকে। আমরা আমাদের জন্য টেন্ট চুজ করেছি, আমাদের টেন্ট ওখানেই হবে। আমাদের আগে একজন গাইড আছে আর পিছনে আছে এই দাদা গাইড। সত্যি কথা বলতে অসাধারণ লাগছে,
তবে এই হোমস্টে থেকে টেন্ট কত দূরে তা আমরা কেউ জানি না। গাইড বলল মোটামুটি এক ঘন্টার একটু বেশি নিচের দিকে হাঁটতে হবে। এই বাম্বু ব্রিজ ক্রস করার পর রাস্তা তেমন নেই বললেই চলে, নদীর ওপর দিয়েই রাস্তা, তা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে নদীর পথ ধরে নিশ্চিন্তে নির্বিঘ্নে এগিয়ে চলেছি টেন্টের দিকে, কারণ সঙ্গে গাইড থাকায় আমরা জানি যে আমরা ঠিক পৌঁছে যাব। কিন্তু একবার ভাবো তো, যদি এখানে আমরা একা আসতাম তাহলে কি পারতাম? কখনোই পারতাম না একা একা এই সমস্ত জায়গায় এক্সপ্লোর করতে। কিন্তু একজন পেরেছিল, সে হলো স্বয়ং ফ্রান্সিস রাই। ছোটবেলায় গল্পের ছলে বাবার মুখে শুনেছিল এসব অঞ্চলের কোথাও কোথাও কয়লা পাওয়া যায়, আর খুঁজলে কয়লার মধ্যে হিরেও মেলে। তাই কয়লার খোঁজ করতে গিয়ে খুঁজে পেয়েছিল বিশাল বড় একটা হিরে, যার নাম yelbong river canyon.
Just awesome লাগছে কিন্তু সত্যি কথা বলতে সেই লেভেলের অ্যাডভেঞ্চার, মানতে হবে। yelbong yelbong. এই বাঁদিকে মার, হ্যাঁ মার, আয় আয় আয়।
আমরা যত এগোচ্ছি ততই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে আমাদের।
যেখানে প্রতি পদে পদে অ্যাডভেঞ্চার। আমি বা আমরা পাহাড় জঙ্গলে তো অনেক ঘুরেছি, কিন্তু অরিজিনাল ট্রেকিংয়ের যে মজা তা yelbong না এলে বুঝতেই পারতাম না। আজ পর্যন্ত যত জায়গায় ঘুরতে গেছি তার মধ্যে স্মরণীয় হয়ে থাকবে এই yelbong trek. আর আমি তো মনে মনে ডিসাইড করেই নিয়েছি, এরপর যেখানেই ঘুরতে যাব চেষ্টা করব ট্রেক করে ঘুরতে, কারণ ট্রেক করে ঘুরলে প্রকৃতিকে এত কাছ থেকে চেনা যায় যা আর অন্য কিছুর মাধ্যমে সম্ভব হয় না।
চলো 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 চলো।
এই yelbong trek হলো একটা শর্ট ট্রেক, যেটা basically one night two days, two night three days এবং থ্রি নাইট ফোর ডেজের হয়ে থাকে। আমরা টু নাইট থ্রি ডেজেরটা চুজ করেছিলাম। আর এই yelbong river canyon trek প্যাকেজের কথা যদি বলতেই হয় তাহলে তেমন কিছু বলবো না, কারণ সিজন অনুযায়ী মূল্য ওঠানামা করে। তবুও বলে রাখবো, ট্রেন ভাড়া আর গাড়ি ভাড়া বাদ দিয়ে মোটামুটি তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তাছাড়া ফ্রান্সিস রাইয়ের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে কথা বলে নিতে পারো। তবে তোমরা যদি এখানে আসো চেষ্টা করবে দল ভারী করে আসার, কারণ বেশি লোক এলে টাকার অ্যামাউন্টটা অনেকটাই কমে যায়। এইবার বলি তোমরা এখানে ট্রেক করতে এলে কী কী আনবে। দেখো, ট্রেকে যেতে গেলে যে যে ইকুইপমেন্ট দরকার পড়ে তা তোমরা অবশ্যই আনবে। তাছাড়াও আনবে পাওয়ার ব্যাংক, টর্চ এবং নুন, কারণ টেন্ট চুজ করলে ওখানে ইলেকট্রিসিটি পাবে না। এবং নুন আনতে বললাম এই কারণে, কারণ এখানে জোকের ভয় রয়েছে।
বোন এক্সাইটেড। প্রায় এক ঘন্টা ট্রেকিং করার পর আমরা এখানে পৌঁছেছি। তবে এখনো বুঝতে পারছি না যে আমাদের টেন্ট এসে গেছে আসেনি, হয়তো আরও কিছুটা পথ বাকি আছে।
বন্ধুরা, এই নদীর নাম রামতি নদী। গাইড বলল এই নদীটা পার করলেই ওপারেই রয়েছে টেন্ট। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। বন্ধুরা, এই হলো আমাদের টেন্টস। এখানেই আমরা আজকের দিনটা বাদ দিয়ে আগামী দুদিন দুরাত কাটাবো। আপাতত আমরা সবাই ভীষণ ক্ষুধার্ত। এদিকে আবার আজকে এই রেনবো ওয়াটারফলস যাওয়ার পালা। তড়িঘড়ি খেয়ে দিয়েই বেরিয়ে পড়তে হবে। তবে রেনবো ওয়াটারফলস যাওয়ার ভিডিও আজ আর নয়, আজ আমি এখানেই শেষ করব। ফিরে আসবো খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে। সবাই ভীষণ ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে মনে রাখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। ধন্যবাদ।